আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যে আমলটা শেয়ার করব, এই আমলটা করলে বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন। প্রিয় বন্ধুরা, অত্যন্ত কার্যকরী। অনেকের বিভিন্ন দুর্ঘটনা হয়, রোড অ্যাক্সিডেন্ট হয়। আপনি একটা গাড়ি কিনেছেন বা একটা হুন্ডা কিনেছেন, তো আপনি বিপদ থেকে যেন বাঁচতে পারেন এই আমলটা আপনাকে কাজে দিবে ইনশাআল্লাহ। আপনি সতর্কতার সাথে তো চালাবেনই, আর সেই সাথে সাথে আমলটা করলে আল্লাহ তাআলা আপনার প্রতি অনেকটা রহম করবেন, আপদ বিপদ থেকে সহজেই বাঁচা যাবে। দর্শক, আপনি বাইক চালাচ্ছেন বা আপনি গাড়ি চালাচ্ছেন বা আপনি অন্য কোনো যানবাহন চালাচ্ছেন, এই কাজটা যদি করেন, আমলটা করেন, তাহলে ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। এই আমলটা করে পানি ছিটিয়ে দিবেন, আপনার যে গাড়িটা আছে বা বাইকটা আছে তার উপর পানি ছিটিয়ে দিবেন, বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। যখনই আপনি বাইক নিয়ে বের হবেন তখনই আপনি এই কাজটা করবেন ইনশাআল্লাহ, অত্যন্ত কাজে দিবে। আপনি দূরের কোথাও সফরে যাচ্ছেন, মনে ভয় কাজ করছে, আপনি এই আমলটা করুন, আপনার বিভিন্ন দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। তো দর্শক, যেভাবে আমলটা করতে হবে, আল্লাহ তাআলা একটি সিফাতি নামের নামটা হচ্ছে আল হালিমু। আল হালিমু, হামজা লাম জবর আল হা জবর হা লাম ইয়া জে লি আল হালিম মিম পেশ মু আল হালিমু। তো এই নামটি আপনারা 7 বার পাঠ করবেন। শুরুতে একবার দরুদ শরীফ আর শেষে একবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ দরুদ ইব্রাহিম পড়তে পারেন, চাইলে অন্য কোনো দরুদ পড়তে পারেন। তো দরুদ শরীফ একবার পাঠ করে এই নামটা 7 বার পাঠ করবেন। এরপর একটা পাত্রে পানি নিয়ে তাতে ফুঁক দিবেন, আর ওই পানিটা আপনার বাইকের মধ্যে বা আপনার গাড়ির মধ্যে ছিটিয়ে দিবেন। এই কাজটা যদি করেন, বিপদ আপদ থেকে মহান আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা। অন্য কেউ জানার সুযোগ করে দিন, সেজন্য বেশি বেশি শেয়ার করুন। এই যেহেতু নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।